মা কত রং ঢং করে আপনাকে খাওয়াইছে ভাত, কত কিছু করে, একবার বারান্দায় নিয়ে যায়, একবার উঠানে নিয়ে যায়, একবার কোরআনের সূরা বলে বলে, একবার নাতে রসুল পড়ে পড়ে, একবার বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন করে করে আপনাকে এক লোকমা এক লোকমা এক লোকমা করে খাওয়াইছে। যখন পেটে ছিলেন, ডাইনিং টেবিলে সবাই যখন খাচ্ছিল, আপনি তো মায়ের পেটে। অ্যাকর্ডিং টু মেডিকেল সায়েন্স, একটা সন্তান 9 মাসে 10 মাস 10 দিনে পেটের ভিতরে 4500 বার লাথি মারে মায়ের কলিজায়, 4500 বার। ওই সেব্রনের একজন ডক্টরের সাথে আমি কথা বলেছিলাম, উনি আমাকে গবেষণালব্ধ কথাটি বলেছেন, 4500 বার লাথি মারে, আর ওই লাথি বন্ধ হয়ে গেলে মা পাগল হয়ে যায়। মা চায় যে লাথি মারুক আমার ছেলে। লাথি যদি বন্ধ হয়ে যায় পেটের ভিতরে, মা পাগল হয়ে যায়, আমার ছেলে নড়ছে না কেন? ইভেন এমন সময় আপনি লাথিটা মারেন, ওনার খাবারের লোকমাটা ওনার গলা দিয়ে যাবে মাত্র, এখানে আটকে গেছে। এমন সময় আপনি লাথিটা মেরে দিয়েছেন পেটের ভিতরে, না বাইর করতে পেরেছে, না ভেতরে ঢুকাতে পেরেছে, শুধু দু চোখ বেয়ে পানি বের হয়েছে মায়ের, দু চোখ বেয়ে পানি বের হয়েছে খাবারের টেবিলে। মা 10 মাস 10 দিন না কাত হয়ে ঘুমাতে পেরেছে, না চিত হয়ে ঘুমাতে পেরেছে, না ধপ করে বসা থেকে উঠতে পেরেছে, শুধু আপনার আমার জন্য। আর যেদিন দুনিয়াতে আমরা আসি, সেদিন তো মা 200-250% বেশি একজন মানুষের ব্যথা অনুভবের যে ক্ষমতা, তার চেয়ে 250 গুণ বেশি ব্যথা মা অনুভব করতে বাধ্য হয়। এই সব কষ্ট ভুলে যায় চেহারা দেখার সাথে সাথে। ডক্টর এসে বলে, দুইজন থেকে একজনকে বাঁচাতে পারবো, মাকে বাঁচাবো নাকি ছেলেকে বাঁচাবো? মা বলে, আমার বাঁচার দরকার নাই, আমার বাচ্চাকে বাঁচান, আমার ছেলে মেয়েকে বাঁচান। সারা জীবন বুকের উপরে যিনি রাখে তিনি মা, সারা জীবন মাথার উপরে যিনি রাখে তিনি বাবা।